হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে দেখতেই পাচ্ছেন যে আসলে স্কুল থেকে ফিরেই শাক নিয়ে বসে পড়লাম, শাক বাছা নিয়ে বসে পড়লাম। এটা হচ্ছে লাল শাক, আপনারা নিশ্চয়ই খুব ভালো করে চিনেন এই লাল শাকটাকে। আসলে এই শাক বাছা যে আমার জন্য কতটা কষ্টের একমাত্র আমিই জানি। কেন জানি আমার শাক বাছতে ইচ্ছেই করে না। তারপরে অনেক দিন পর মনে হলো যে আজকে একটু শাক রান্না করি। তাই স্কুল থেকে আসার পথে আসলে একদম কচি কচি লাল শাক দেখেছি, তাই সেটা আসার পথে নিয়ে আসলাম। আর এসে একদম লাল শাক বাছতে শুরু করলাম, কারণ সকালবেলা এতই তাড়াহুড়া থাকে যে যেটা আসলে সকালবেলা বেছে আবার রান্না করা আসলে সময় হয় না, সুযোগও হয় না। আর এজন্য আসলে শাক খাওয়া হয় না। এই যে আমার মেয়ে কী বলতেছিল, তারপরও আমি আসলে ওর সাথে কথা বলতেছিলাম আর হাসতেছিলাম, এবং ও আমাকে বলল যে আম্মু আমাকে দাও, আমি লাল শাকটা বেছে নিই। আমি না বাবা, তুমি বাছতে গেলে আবার সারাদিন লেগে যাবে। এ হচ্ছে অবস্থা। আর সংসার জীবন হচ্ছে এরকমই। আসলে যতই আমি কর্মব্যস্ততা, যতই আমি চাকরি করি না কেন, মহিলা মানুষ বিশেষ করে, কিন্তু তারপরে বাসায় এসে একদম মনে হচ্ছে যে জগতের কাজ উদ্ধার করতে হয়, রান্নাবান্না, খাওয়া দাওয়া, ছেলে মেয়ের দেখাশোনা করা, মানে এভরিথিং। এই হচ্ছে প্রত্যেকটা মহিলার ক্ষেত্রে বোধহয় একই রকম অবস্থা, শুধু আমিই না। তো এই হচ্ছে আমরা আসলে জেনে শুনেই আসলে কি বলবো। আর এই যে কাজ, আসলে কাজ করতে করতে আসলে এখন রাতটা একটু বড় হতে মনে হচ্ছে যে অনেক ভালো হয়েছে, যে একটু আসলে কাজ করে শান্তি পাওয়া যায়, একটু রেস্ট নেওয়া যায়, তারপর ঘুমাতে যাওয়া যায়, একটু একটু মনে হচ্ছে যে একটু টাইম পাওয়া যায়। এই যে আমার মেয়ে অলরেডি এখানে রেখে দিয়েছে কলা এবং রুটি। ওকে তো স্কুল থেকে আসার সাথে সাথে ওকে কিছু না কিছু দিতে হবে, খাওয়াতে হবে। আজকে অবশ্য রুটি ছিল, বললাম রুটি দাও, আমি রুটিটা খাবো। তার আগে অবশ্য অনেক কিছু খেয়েছে। তারপর ও যে কেন এত শুকনা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। আপনারা প্লিজ একটু সাজেস্ট করুন যে ওকে আসলে কি পরিমাণ খাওয়ালে, কি খাওয়ালে ও আসলে একটু ফ্যাট হবে। ওর জন্য আসলে কোনো জামা কাপড় কেনা তো দূরের কথা, কিছু কিনতে গেলে আসলে আমি মোট কথা যে ওর জন্য ওর মাপের কিছুই পাই না। দেখা যাচ্ছে যে এতই ঢোলা ঢালি ঢেলা ঢালা হয় যেটা আসলে ও গায়ে দিলে ভালোই লাগে না, মানে এতই শুকনা শুকনা, যেটা আপনারা হয়তোবা ক্যামেরায় অনেকে বুঝতে পারেননি, কিন্তু বাস্তবে ও আসলে অনেক শুকনা। কিন্তু ও আসলে কেন খালি লম্বা হচ্ছে, খালি লম্বা হচ্ছে, কিন্তু খুবই শুকনা। তো ও অলরেডি আমি শাক বাছতেছি, ও অলরেডি এসে আমার কোলে এসে বসে গেছে। কি আর করার, কোলে নিয়ে অবশ্য একটু কথা বলতেছি, এই একটু শাক বাছতেছি। ও তো সারা দিন পরে যেহেতু আমাকে পায়, ওর অবস্থা আরও খারাপ যে কখন আসলে আমার কোলে আসবে, আমার কাছে আসবে, আমার সাথে থাকবে, এরকমই অবস্থা। কিন্তু তারপরে কি আর করার, কাজ তো করতেই হয়। মেয়েকে একটু সাথে দিয়ে ও বললো যে আম্মু তুমি এখানে সরো, আমি এখন খাবো এবং গাইজদের সাথে কথা বলবো। আর যে সুন্দর করে ও আসলে দেখাচ্ছে, ও কলা খাচ্ছে, ও কলাটা যে ছিলবে এ ছিলারও মনে হচ্ছে যে আসলে ওর কাছে শক্তি নেই, যে এটা করতে যে একটু এনার্জি লাগে, এটাও সে ইয়ে করতে পারে না, মানে এত এনার্জিহীন। আসলে আমি খুব কমই ছেলে পেলে দেখেছি আমার মেয়ের মতো। সবাই দোয়া করবেন ও যেন একটু বেশি বেশি করে খেতে পারে এবং ও যেন এনার্জি পায় সব কিছুতে। যেমন ধরেন একটা যে ওর যে পানির বোতলটা আছে, এই বোতলটা যে খুলবে, খুলে যে পানি খাবে, সেটা ওর দ্বারা সম্ভব হয় না, সেটাও আমাকে খুলে দিতে হয়। এই হচ্ছে অবস্থা, কি আর করার। সারাদিন আসলে ও কি খায় না খায় দেখতেই পারি না। তাই আসলে রাত্রেবেলায় এসে ওকে আসলে খাওয়ানোর প্রায়োরিটিটা আমি সবচেয়ে বেশি দিই। তারপর হচ্ছে আমার কাজ, কারণ এমনিতেই শুকনা, আরও যদি ওকে একদম কন্টিনিউয়াসলি যদি একটু পরপর যদি না খাওয়ায়, সারাদিন তো সময়ই পাই না। তারপর মনে হচ্ছে যে ওকে আসলে দেখাই যাবে না, ও একদম শূন্যতায় ভেসে যাবে। তো এই হচ্ছে অবস্থা। আপনাদের ছেলে মেয়ের আসলে কি অবস্থা, আমার মতো বেবিদের, যে ওরা কি আসলে উলিংলিভাবে খায় নাকি আমার মেয়ের মতোই অবস্থা, সবাই প্লিজ জানাবেন। এবং কিভাবে আমার মেয়েকে আসলে আমি একটু একটু করে খাওয়াতে পারবো, সেটা আমি সবসময় টেনশনে থাকি যে আসলে এই অবস্থা থাকলেও আসলে অবস্থা কি হবে, যে কী পরিমাণ কীভাবে কি দিলেও আসলে খাবে, সেটাই আমি আসলে একদম যখন বাজার স্কুল থেকে আসি রাস্তার পাশে আসলে চিন্তা করতে করতে আসি যে ও আসলে এখন কি খাবে, ও এখন কি রুচি আছে ওর খাওয়ার, সেটাই আসলে ওর আসলে মন মানসিকতা বুঝে আমি যতদূর পারি আসলে কিনে নিয়ে আসার চেষ্টা করি, এবং যাতে সেটা একটু পুষ্টিকর হয়, ওর খেয়ে যাতে একটু একটু ওর শরীরে যেন একটু লাভবান হয়, আর সব কিছু ভেবে চিন্তে ওর জন্য কিছু নিয়ে আসার চেষ্টা করি। তারপর দেখা যাক, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।